নমস্কার, আমি Dr. Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. আজকে আমি আপনাদেরকে বলবো ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের কথা। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার কি? দেখুন, যখনই ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হয় তখন আমরা একটা IHC বা ইমিউনোহিস্টোকেমিক্যাল টেস্ট করি এবং তার ফলে আমরা hormone receptor, ER, estrogen receptor, progesterone receptor বা HER2/neu receptor এইগুলি আছে কিনা, এগুলোর এক্সপ্রেশন রয়েছে কিনা সেটা ডিটেক্ট করার চেষ্টা করি। যদি দেখা যায় এই তিনটে রিসেপ্টরের কোনো রিসেপ্টরই এক্সপ্রেশন এই ক্যান্সার সেলসের মধ্যে নেই, তখন আমরা তাদেরকে টার্ম করি ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের মধ্যে। এই ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ট্রিটমেন্ট আমরা কিন্তু সবথেকে প্রথম কথা হচ্ছে অপারেশন প্রথমে করা যাবেই না। ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে অপারেশন সবসময় আমরা প্রথমে কেমোথেরাপি এবং তার সাথে ইমিউনোথেরাপি দিই এবং কমপ্লিট সাইকেল হওয়ার পর সম্পূর্ণভাবে 3 মাসের বা 4 মাসের নিউ অ্যাডজুভেন্ট থেরাপি হয়ে যাওয়ার পর আমরা সার্জারি করি। এই নিউ অ্যাডজুভেন্ট থেরাপির মধ্যে যেই ওষুধগুলি থাকে তার মধ্যে একটি আছে হচ্ছে ডক্সোরুবিসিন, সাইক্লোফসফামাইড, প্যাক্লিট্যাক্সেল বা ডসিট্যাক্সেল এবং কার্বোপ্ল্যাটিন। এই 4 ধরনের কেমোথেরাপি আমরা ইউজ করি এবং তার সাথে আমরা একটা ইমিউনোথেরাপি ইউজ করি যার নাম পেমব্রোলিজুম্যাব। এই পেমব্রোলিজুম্যাব এবং কেমোথেরাপিগুলো একসাথে দেওয়া হয় এবং সম্পূর্ণ কমপ্লিট করার পরে অপারেশন করা হয়। এই কাজটা যদি আমরা করতে পারি, অর্থাৎ কেমো ইমিউনোথেরাপি যদি আমরা অপারেশনের আগে দিতে পারি, তাহলে দেখা গিয়েছে যে অলমোস্ট 60 to 65% ক্ষেত্রে ক্যান্সার কমপ্লিটলি ভ্যানিশ হয়ে গিয়েছে, যেটাকে বলা হয় কমপ্লিট প্যাথোলজিক্যাল রেসপন্স। এবং এই কমপ্লিট প্যাথোলজিক্যাল রেসপন্স যদি আমরা অ্যাচিভ করতে পারি একজন পেশেন্টের ক্ষেত্রে, তাহলে আমরা অনেকটাই বলতে পারি যে পেশেন্টের রোগটা ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। অনকোলজিতে 100% বলে কিছু হয় না, সেই জন্য আমাকে একটু রেখে রেখে বলতে হয়। আদারওয়াইজ এই ধরনের পেশেন্টদের যদি একবার PCR attend করা হয় তাহলে রোগ ফিরে আসার সম্ভাবনা কিন্তু সত্যিই ভীষণ কম। যদি দেখা যাক যে যদি আমরা PCRটা অ্যাচিভ করতে না পারি, তখন আমরা কি করি? তখন আমাদের কাছে হাতে থাকে একটা কেমোথেরাপি। আমরা কেপসাইটাবিন নামের এক ধরনের কেমোথেরাপি আছে যেটাকে আমরা অ্যাড করি এবং সেই কেমোথেরাপিটা আমরা 6 মাস পেশেন্টদেরকে খেতে বলি। এছাড়া আমরা যখনই একজন পেশেন্টের ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমাদের কাছে আসেন, তখন আমরা তাদের একটা germ line BRCA BRCA1 and 2 এই জিন টেস্টিংটা করাই। এই জিন টেস্টিং যদি তাদের মধ্যে কারোর এই ব্রাকা জিনটা যদি পজিটিভ থাকে, তাহলে আমরা একটা ওষুধ অ্যাড করি যার নাম পার্প ইনহিবিটার। এই পার্প ইনহিবিটারের নাম হচ্ছে ওলাপ্যারিব। এই ওলাপ্যারিব কিন্তু যদি আমরা দেখি যে PCR আমরা অ্যাটেন্ড করতে পারিনি, তখন আমরা আইদার কেপসাইটাবিন দেবো, আর যদি ব্রাকা পজিটিভ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওলাপ্যারিব দেবো। এবং এইভাবে আমরা কিন্তু ট্রিটমেন্টটাকে প্রপারলি করতে পারবো।
যদি মেটাস্ট্যাটিক ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের হাতে অপশন বলতে কেমোথেরাপি এবং তার সাথে আমরা একটা PDL1 testing করি। এই PDL1 টেস্টিংয়ের এক ধরনের স্কোর হয় যার নাম হচ্ছে CPS score. এই PDL1 CPS score যদি 10-এর ওপরে থাকে তখন আমরা কেমোথেরাপি দিই, যেটা মূলত হয় প্যাক্লিট্যাক্সেল কেমোথেরাপি, সাধারণত সপ্তাহে সপ্তাহে আমরা দিই এবং তার সাথে আমরা ওই পেমব্রোলিজুম্যাব সেটাকে অ্যাড করে থাকি যদি পেশেন্টরা আমাদের কাছে মেটাস্টেসিস নিয়েই প্রেজেন্ট করে অথবা আগে যদি পেমব্রোলিজুম্যাব না দেওয়া হয়ে থাকে, তাহলে আমরা এই কেমোথেরাপি আর ইমিউনোথেরাপি একসাথে দিই যদি PDL1 স্কোরটা 10-এর ওপরে হয়। যদি PDL1 score 10-এর ওপরে না থাকে তখন সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা কেমোথেরাপি দিয়ে ট্রিটমেন্ট করতে পারি। আর আমরা সেই জার্মলাইন ব্রাকা টেস্টিং করি, যদি ব্রাকা পজিটিভ আসে, BRCA1 বা 2 জিনে যদি মিউটেশন থাকে, তখন সেক্ষেত্রে আমরা ওলাপ্যারিব বা টালাজোপ্যারিব এই ওষুধগুলোকে কিন্তু অ্যাড করতে পারি। কাজেই ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেও আমাদের কাছে অনেকগুলো ওষুধ হলো, আমাদের কাছে কেমোথেরাপি হলো, বিভিন্ন ধরনের কেমোথেরাপি হলো, প্ল্যাটিনাম কেমোথেরাপি অর্থাৎ কার্বোপ্ল্যাটিন বা সিসপ্ল্যাটিন এই ধরনের ক্যান্সারের ক্ষেত্রে অনেকটা ভালো কাজ করে, সেটা আমাদের একটা অ্যাডিশনাল ওষুধ। পার্প ইনহিবিটার্স মানে ওলাপ্যারিব বা টালাজোপ্যারিব এইগুলি আমরা ইউজ করতে পারি এই ধরনের ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে। এবং ইমিউনোথেরাপির কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেস্ট ক্যান্সারে যদি ইউজ হয়ে থাকে তাহলে সেটা এই ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেই ইউজ সবথেকে বেশি পরিমাণে হয়। কাজে ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার অত্যন্ত অ্যাগ্রেসিভ ধরনের রোগ, কাজেই সেটাকে আপনাকে আগে থেকে ডাক্তারবাবুর সাথে কথা বলে নিতে হবে যাতে সমস্ত রকমের যা যা অস্ত্র শস্ত্র আপনার কাছে রয়েছে সেগুলিকে প্রপারলি অ্যাপ্লাই করে পেশেন্টকে সারিয়ে তোলা যায় অথবা মেটাস্ট্যাটিক সেটিংয়ে আয়ু যতটা সম্ভব বাড়িয়ে দেওয়া যায়। আজকে এই পর্যন্তই, নমস্কার।